মুহিত ভাই, বক্সে কি রেখেছেন?
বক্সে একটা প্যাকেজ নিয়ে আসছে, একটা টার্ন টেবিল থাকছে প্রথমে, এর সাথে থাকছে আপনার বাটার নাইফ সেট তিন পিসের, ঠিক আছে?
কি কি থাকছে ভাই দেখি তো। জি জি
একটা থাকবে আপনার তিন পিসের স্ক্র্যাপার সেট, এর সাথে পনেরো পিসের নজেল সেট, একটা ব্রাশ সেট থাকবে, বিশ পিসের বেকিং পেপার থাকবে।
জি জি ব্রাশ সেট থাকছে, বেকিং পেপারও থাকছে,
হ্যাঁ, এরপরে থাকবে আপনার তিনটা মোল্ড, গোল, স্কোয়ার, রাউন্ড শেপের, লাভ শেপের, ঠিক আছে?
তিনটা মোল্ডও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি
এর সাথে থাকবে আপনার তিনটা কালার, তিনটা কালার থাকবে, যে কোনো কালার নেওয়া যাবে।
তিনটা কালার, যে কোনো কালারই তো নিতে পারবে তিনটা। জি
এর সাথে থাকছে দুইটা ইমালশন, ঠিক আছে ভাইয়া?
দুইটা ইমালশন,
একটা চকলেট চিপস, একটা সুগার বল থাকবে,
জি
একটা বেকিং পাউডার থাকবে ভাইয়া।
বেকিং পাউডারও থাকছে।
এর সাথে আপনার একটা তবক থাকবে দুই গ্রামের, কোকো পাউডার থাকবে মালয়েশিয়ান, চালনি থাকবে, করাত থাকবে চিকন, বাটার থাকবে আড়াইশো গ্রাম, দুইটা বোর্ড দেওয়া থাকবে, দশ পনেরো পিসের পাইপিং ব্যাগ দিয়ে দিব, হ্যাপি বার্থডে টপার থাকবে, চকলেট থাকবে, মাফিন কাপকেকের লাইনার মোল থাকবে দুইটা, ঠিক আছে?
জি তারপর জি চালনি, ভাই অনেক কিছু তো দিচ্ছেন। জি জি চকলেট থাকবে,
এটা থাকবে আপনার মিক্সিং বোল, একটা মিক্সিং কাপ থাকবে, মিক্সিং কাপ, জি, মেজারমেন্ট কাপ থাকবে, এর সাথে চকলেট মোল থাকবে, চকলেট বারের জন্য, জি।
মিক্সিং বোল থাকবে, জি কালার বা ক্রিম মিক্স করার জন্য, জি চকলেট মোল্ড, জি
এছাড়া আপনার একটা স্কেলের চায়না বিটা থাকবে।
জি ভাই এত প্রোডাক্ট ভয় করতেছে, কত না কত দাম রাখেন?
ভাইয়া একেবারে হাতে নাগালে মনে করেন প্যাকেজটা দিচ্ছি, এটা মাত্র আপনার পঁচিশশো নিরানব্বই টাকা।
জি কত দিয়ে দিচ্ছেন ভাই? প্রতিবার তো গিফট দেন, এবার গিফট দিবেন না?
ভাই এবার একটা ধামাকা, একটা সুন্দর একটা গিফট দিব ভাই কাস্টমারদের জন্য, সারা বাংলাদেশে free home delivery.
কি গিফট দিবেন ভাই? Free home delivery gift পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি।
আপনার এই প্রোডাক্টগুলি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া দোকান নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।